প্রিয় বন্ধুরা, আপনার কি এমনটি মনে হয় যে শুধু কাছে থাকলেই বা দৈহিক নৈকট্যেই আপনার সঙ্গী সবথেকে বেশি সুখী হবেন? হয়তো না। আজকালকার এই ব্যস্ত জীবনের সম্পর্কের মধ্যে এক গভীর শূন্যতা তৈরি হচ্ছে। সঙ্গী হয়তো আপনার পাশে আছেন, কিন্তু তার মন আপনার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এই সমস্যাটির সমাধান কোনো স্পর্শে নয়, তা লুকিয়ে আছে আরও এক সহজ জায়গায়। আসলে আমরা সবাই ভালোবাসার প্রমাণ খুঁজি, কিন্তু সেই প্রমাণ যদি কেবল স্পর্শের মাধ্যমে হয়, তবে সময়ের সাথে সাথে তার মূল্য কমে যায়। আপনার সঙ্গী যখন দেখছেন যে আপনি শুধু নিজের জগতে মগ্ন, তখন ভিতরে ভিতরে তিনি একাকী বোধ করেন। ভালোবাসার আসল ঠিকানা শরীরের বাঁধনে নয়, তা থাকে শ্রদ্ধা এবং মনোযোগের গভীরে। আমাদের সবারই একটা নীরব ইচ্ছে থাকে, কেউ মন দিয়ে আমাদের কথা শুনুক। তাহলে সঙ্গীকে না ছুঁয়েও সুখী করার অব্যর্থ পদ্ধতিটি কী? সেটি হলো তার কথাগুলো মন দিয়ে শুনুন। যখন আপনার সঙ্গী কোনো কথা বলছেন, তখন হাতে থাকা ফোনটি দূরে রাখুন, তার চোখের দিকে তাকান, তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন। যখন আপনি তাকে এই মনোযোগ এবং সম্মান দেবেন, তখন সে অনুভব করবে যে তার ভাবনাগুলো আপনার কাছে মূল্যবান। এই মনোযোগই তার কাছে লক্ষাধিক স্পর্শের চেয়ে বেশি দামি। এইভাবে আপনি কোনো স্পর্শ ছাড়াই তার আত্মাটিকে ছুঁয়ে যেতে পারবেন। শুধু শোনাই নয়, তার কথার প্রতি সাড়া দিন, তার ছোট্ট ছোট কাজের প্রশংসা করুন, তাকে বলুন যে আপনার জীবনে তার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ। এই কথাগুলো যখন আন্তরিকতার সাথে বলবেন, তখন দেখবেন তার চোখে এক আলাদা উজ্জ্বলতা ফুটে উঠেছে। মনে রাখবেন, সম্পর্কের শক্তি দৈহিক নৈকট্যে নয়, থাকে মানসিক বন্ধনে। যে সম্পর্কে শুধু স্পর্শ আছে কিন্তু মনোযোগ নেই, সেই সম্পর্ক একটা খালি ঘরের মতো, দেখতে সুন্দর কিন্তু ভিতরে শূন্য। আপনার সঙ্গীকে অনুভব করতে দিন যে আপনি শুধু তার শরীরের নয়, তার মনেরও সঙ্গী। তার আবেগকে মূল্য দিন, তার স্বপ্নকে সমর্থন করুন, তার কষ্টকে বুঝুন। এই গভীর সংযোগই যে কোনো শারীরিক স্পর্শের চেয়ে অনেক বেশি স্থায়ী এবং সুন্দর। এবং বিশ্বাস করুন, যখন আপনি এইভাবে তার হৃদয় স্পর্শ করবেন, তখন আপনাদের সম্পর্ক হয়ে উঠবে অটুট এবং পবিত্র। এই পবিত্র সত্যটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের Krishnadoly চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ইতিবাচক বার্তাটি ছড়িয়ে দিতে সাহায্য করুন। কমেন্টে ভালোবাসার একটি ইমোজি দিন। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা চোখে চোখে, কথায় কথায় আর মনোযোগের প্রতিটি মুহূর্তে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার সম্পর্ককেও আরও গভীর করে তুলুন।